সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং কাঠালিয়া উপজেলার ছয় ইউনিয়ন থেকে আগত আমাদের দলীয় নেতাকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে স্মরণ করতে হয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে স্বাধীনতা ঘোষণা করেছিল তার প্রতি, তারপর এই জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে যে সকল ছাত্র জনতা নিহত হয়েছেন তাদের প্রতি এবং যারা এই ছাত্র বিপ্লবে আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, কিছুদিন ধরে দেখা যাচ্ছে ফেসবুকে যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহর অর্থ কি? আলহামদুলিল্লাহর অর্থ তারা বলছে কমিটি ভেঙে দিয়েছে, বেশ ভালো, কমিটি ভেঙে দেবে, এটা তো একটা নিয়ম, দলের গঠনতন্ত্র অনুসারে দুই বছর পর তিন বছর পর কমিটি ভেঙে দেবে, এতেও কোনো আলহামদুলিল্লাহ বলার কিছু নাই। আছে বলেন? আমরা যারা এই কাঠালিয়া নেতৃত্ব দিচ্ছে উপজেলা কমিটিতে এবং আমরা যারা ইউনিয়ন কমিটিতে আছি, আমরা এমন কোনো কাজ করি নাই কেউ যে আমাদের দল থেকে সরিয়ে দেবে, যে এই জন্য তারা আলহামদুলিল্লাহ বলছে, বুঝছেন? কিন্তু আলহামদুলিল্লাহ বলার কিছু নেই। আপনারা যে যে অবস্থায় আছেন, আমরা সবাই জামাল ভাইয়ের নেতৃত্বে কি সবাই এক আছি? সবাই এক আছি? তা আমাদের আর কোনো ভয় আছে? ভয় নাই কোনো। তাহলে জামাল ভাই সে আমাদের এই কর্মী সভা ডাকছে, সে আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দেবে, সেই বক্তব্য আমরা শুনবো এবং তার নির্দেশ অনুসারে আমরা প্রত্যেকটা ইউনিয়নে যে যে সকল নেতারা আছে সেই অনুসারে কাজ করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।